আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। Brothers Suggestion সবসময় একটা কথা বলে যে Brothers Suggestion কখনোই ছোট ভাই বোনদের হাত ছেড়ে দেয় না। আস্তে আস্তে দেখতে দেখতে তোমাদের সকল এক্সাম শেষ হয়ে গেছে। সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইম যারাই আসো বা বিশেষ করে সেকেন্ড টাইমার যারা আসো তাদের ভর্তি পরীক্ষার সকল এক্সাম, বিশেষ করে হলো আমাদের মানে লাস্ট যেটা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, এটার এক্সামও শেষ হয়ে গেছে। এখন শুধু একটা এক্সাম বাকি আছে, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ বা Dhaka Central University. এখানে এই যে পরীক্ষাটা, এটা নিয়ে এখনো পর্যন্ত আর কি আমাদের ডেটটা আসে নাই। এটা নিয়ে তোমাদের একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে যে ভাইয়া এটার এক্সামটা কবে হবে, আমি কতদিন সময় আমি হাতে পাবো, আমি কি এখানে ভর্তি হতে পারবো কিনা। কারণ আমার শেষ আশা হয়তো আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা মন মতো হয় নাই, বা আমি হয়তো আমার কাঙ্ক্ষিত কলেজটা পাবো না। সেক্ষেত্রে ভাইয়া যদি একটু আপনার যদি একটু ধারণা দিতেন। আমি সবসময় একটা কথা বলি, Brothers Suggestion তোমাদের নিয়ে কাজ করে, তোমাদের নিয়ে কাজ করতে চায়। ইনশাআল্লাহ আমরা মানে দেখো আমরা শুধুমাত্র ব্রাদার্স সাজেশনই কী করছিলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু ম্যারাথন নিয়ে দিছি, ঠিক আছে। ঠিক একইভাবে তোমাদের ঢাকা 7 কলেজের জন্য সর্বোচ্চ লেভেলের ডেডিকেশন দেওয়া ম্যারাথন আমরা ইনশাল্লাহ নিয়ে দিব। জাস্ট তোমাদের একটা কথাই মানে আমাদের দিতে হবে যে ভাইয়া আমরা আপনাদের সাথে আসি, ইনশাল্লাহ আমরা একটা না একটা জায়গায় অবশ্যই অবশ্যই ভর্তি হয়েই দেখাবো, ঠিক আছে, আপনাদের জানাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে ভাই এই এক্সামটা কবে হতে পারে? এখন দেখো অলরেডি এটা ইউজিসির সাথে তাদের একটা মিটিং ছিল, ঠিক আছে, তাদের একটা যে মিটিং ছিল, এই মিটিংয়ের পরে যেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট কথা যে এখন তো আমাদের কি সামনে একটা ঈদ আছে, তো ঈদের জন্য আসলে অলরেডি কি হয়ে গেছে, সকল কিছু সব কিছু বন্ধ হয়ে গেছে। তাহলে একটা মিটিং হয়েছে তাদের, ঠিক আছে, কিন্তু এটা অফিসিয়াল কিছু আসে নাই, ঠিক আছে। যেহেতু এখন ঈদের বন্ধ হয়ে গেছে, তাহলে অবশ্যই অবশ্যই তাহলে এটা সার্কুলার কবে আসবে বা এটা সার্কুলার হলো ঈদের পরে আসবে। তাহলে এটা সার্কুলারটা কবে আসবে? ঈদের পর আসবে। তাহলে একটা জিনিস যদি ঈদের পর আসে তাহলে আবেদনের জন্য তোমাকে একটা ডেট দিবে, তাহলে এখানে আবেদনের জন্য তোমার ডেট থাকবে কি 10 থেকে 15 দিন, তার মানে তুমি মোটামুটি কিন্তু তোমার জুন মাস শেষ, ঠিক আছে। তাহলে ভাই পরীক্ষাটা কবে হইতে পারে? তাহলে আমার ধারণা যদি পরীক্ষা এই সিস্টেমে যদি যায় তাহলে পরীক্ষাটা কবে হইতে পারে? তো ভাইয়া দেখো তুমি যদি হলো এইখানে যদি আমার হলো কি ঈদ যাইতে যেতে মোটামুটি আমার কি হয়ে যেতেছে, ঈদ যেতে যেতে আমার হলো জুনের অর্ধেক চলে যেতেছে, আবার 10-15 দিন গেলে তাহলে জুন মাস শেষ। তাহলে আমরা ধরে রাখতে পারি যে জুলাই মাসের, না এটা আমার একটা ধারণা আর কি, জুলাই মাসের হয় হলো কি তৃতীয় সপ্তাহ অথবা চতুর্থ সপ্তাহ, মানে লাস্টের দিকে হবে আর কি, ঠিক আছে। দ্বিতীয় সপ্তাহ কেন না ভাই একটু সময় দেয়, ঠিক আছে, একদম কম সময় দেয় না। তাহলে আমরা মোটামুটি ধরে নিতে পারি যে আমাদের অধিভুক্ত কলেজের পরীক্ষাটা মোটামুটি জুলাই মাসের মাঝামাঝি থেকে শেষ সময়টা, মানে শেষের 15 দিনের যে কোনো একদিন হতে পারে, ঠিক আছে। এটাই আমাদের আপডেট। এছাড়াও আমরা যদি নির্দিষ্ট কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের হলো জানাই দিব। আর তোমরা যারা হলো, আমি আবারও বলতেছি, তোমরা যারা হলো জাবি ডি ইউনিট ভিত্তিক তোমরা হলো প্রিপারেশন দিতে যাচ্ছ, আমরা একটা স্পেশাল কোর্স চালাচ্ছি। তোমরা জানো যে Brothers Suggestion জাবি ডি ইউনিটের জন্য একটা অনবদ্য একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রায় মানে আমাদের বলবো কি প্রতি স্টুডেন্ট যদি বলো যে প্রায় অর্ধেকের বেশি স্টুডেন্ট আমাদের আছে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ ভর্তি হয়ে যেতে পারো, খুবই স্বল্প মূল্যে আমরা এই কোর্সটা রাখছি এবং এটাতে ভর্তি হলে তুমি একদম সামনের বছর যে আমাদের নতুন কোর্স আসবে সেটাতে তুমি ফ্রি অ্যাক্সেস পাবা, ঠিক আছে। সবার জন্য অনেক শুভকামনা থাকবে। আর অবশ্যই অবশ্যই ঢাবি অধিভুক্ত 7 কলেজ নিয়ে যত ধরনের ভিডিও আছে, যত কি বলে তোমাদের হলো ম্যারাথন আছে, সব আমরা নিব। একটাই কথা যে ভাইয়াদের সাথে থাকতে হবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।